ভাই খালি আপনারা অরিজিনাল original pant চান, লিভাইসের এই যে প্যান্ট নিয়ে আসছে original pant, এই যে এইভাবে ইনটেক কার্টুন করা আছে, এই যে চল্লিশ পিসের ইনটেক কার্টুন করা থাকবে। original pant বললে তো আপনারা অনেক খুশি হন, তাই original pant বললাম ভাই। প্রোডাক্ট আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা। আমি ভাই আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর অরিজিনাল প্রোডাক্ট রাখবেন আর আমার প্রোডাক্ট রাখবেন, আপনার অরিজিনাল প্রোডাক্টের দিক তাকাইতে মন চাইবে না। এটা এত দারুণ একটা কোয়ালিটির ফেব্রিক আর এত সুন্দর একটা হচ্ছে লিভাইসের প্যান্ট, জাস্ট ভাই ওয়াও। আমি একটু দেখাই আপনাদেরকে, প্রোডাক্টটা সর্বনিম্ন চল্লিশ পিস নিয়ে নেবেন। এইভাবে ইনটেক কার্টুন করা আছে, চল্লিশ পিসের কার্টুন করা আছে, এক কার্টুন প্রোডাক্ট জাস্ট অর্ডার করে দেন। প্রোডাক্টটা জাস্ট হাতে নিয়ে দেখেন যে Samia Fashion ভাই কি দিল আপনাদেরকে। এই যে দেখেন লিভাইসের যে প্যান্টটা আছে, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা এইভাবে অনলাইন পলি করা আছে। এখন আসেন চারটা ওয়াশ যে প্রোডাক্ট আছে আমি দেখাই দিতেছি, চারটা ওয়াশই নিতে হবে। আপনি কোনোটা যদি কম চান আমি দিতে পারবো না। চল্লিশ পিস প্রোডাক্ট নেন, বিক্রি করতে না পারলে ভাই প্রোডাক্ট আমার। আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিতে পারবেন। এক বছরের মধ্যে যদি বিক্রি করতে না পারেন আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন, একটা ওয়ার্ড আপনার সাথে উচ্চারণ হবে না। ভাই একটু কাছ থেকে আমরা দেখাই দিই প্রোডাক্টটা, জাস্ট একটু হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা দেখেন ভাই, এটা কত চমৎকার একটা লুক আছে প্রোডাক্টের। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এখন আসেন একটু দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে জিপার কিন্তু লিভাইসের অরিজিনাল জিপার, লিভাইসের কিন্তু যে লোগোটা আছে এই জিপারে কিন্তু সেই লোগোটা দেওয়া থাকবে। রিপিট বাটন বাটন আপনারা তো এগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, লিভাইস লেখা থাকবে। এই যে আমি একটু দেখাই দিই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের বাপ ভাই এইটা। আমি যদি আপনাদেরকে বলি, এইখানে পকেটে সুন্দর করে প্রিন্ট করা আছে, ফেব্রিক তো মাথা নষ্ট করা ফেব্রিক। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াটারলেস লেভেল আছে, কেয়ার লেভেল আছে, আবার রেজিস্ট্রেশন নাম্বার সহ আছে। ফেব্রিকের কোয়ালিটি জাস্ট দেখেন, এই যে প্রোডাক্টটা আছে স্পান্ডেক্স থাকবে, সাড়ে বারো অনসের কাপড় থাকবে। স্পান্ডেক্সটা জাস্ট দেখেন, একটু স্পান্ডেক্স নষ্ট হবে না। তো আমি এক একটা করে আপনাদেরকে ভাই একটু দেখাই দিই কেমন কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাইতেছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি মিড লাইট ওয়াশের মধ্যে যেটা আছে, এটা তো ভাই আরো চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা মনে রাখবেন ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন, একশো পিস প্রোডাক্ট কিনছেন, এর মধ্যে মাত্র পঞ্চাশ পিস সেল করছেন বা তিরিশ পিস সেল করছেন, বিশ পিস সেল করছেন, বাকি যে প্রোডাক্টটা রেশিও ভাগে আপনার কাছে অবশিষ্ট থাকবে সেই প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এর থেকে বড় সুযোগ, এর থেকে ভালো সুযোগ ভাই আর হয় না। যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, যাদের শোরুম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখিয়ে দিচ্ছি ভাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই চমৎকার একটা লুক আছে প্রোডাক্টে। এটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, ডার্ক ওয়াশের মধ্যে যেটা ফ্রন্ট সাইডের লুক, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আমরা একটু ক্লোজলি দেখাই দিই, ডিপ কালার যেটা আছে এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের ব্যাক সাইডের লুকটা, খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই এই প্রোডাক্টটা হাতে নিলে আপনি কোনোদিনও বলবেন না যে ভাই এটা কপি প্রোডাক্ট পাইলাম নাকি এটা অরিজিনাল প্রোডাক্ট পাইলাম। এটা এতটা দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখন প্রাইসের কথা বলি, প্রোডাক্টের প্রাইস পড়বে কত?
পাঁচশো ষাট টাকা। ভাই আমার চেহারা দেখে তো দাম দিবেন না প্রোডাক্টের, প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনি দাম দিবেন। প্রোডাক্ট যদি ভাই পাঁচশো ষাট টাকার প্রোডাক্ট হয় তাহলে আপনি দাম দেন, নাহলে আপনার দাম দিতে হবে না। আপনি বললেন যে ইমন ভাই আপনি পাঁচশো ষাট টাকার প্রোডাক্ট এটা কোনোভাবেই হয় না, আমি বলতেছি ভাই আপনার কথা রাখবো, যান। যদি হাতে পাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে পাঁচশো ষাট টাকার প্রোডাক্টটা আপনি রিটার্ন করে দেন, যাওয়া আসা যত ভাড়া আছে সব আমি দিব। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি একশো জনের মধ্যে নিরানব্বই পয়েন্ট ফাইভ জন, মানে যে একজন যে বলবে যে না এটা কোয়ালিটি ভালো না, মানে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে হবে যেটা কি ভালো বলবো কি বলবো না। একশো জনের মধ্যে নিরানব্বই জন বলবো যে ভাই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আমি দেখাই দিতেছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বেচতে না পারলে আমাদের ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এই সুযোগ বাংলাদেশে কিন্তু দ্বিতীয় কেউ দেয় না যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে আবার আপনাকে টাকা ফেরত দিয়ে দিবে। এমন আশ্বাসই কেউ দেয় না যে ভাই প্রোডাক্ট অনেক জায়গায় সুযোগ দেয় আপনাকে। কি সুযোগ দেয়? যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি নিয়ে আসেন, আবার চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যান। আপনি দোকান ছেড়ে দিবেন, আপনি ব্যবসা ছেড়ে দিবেন, অথবা আপনার আমার কাছে কোনো প্রোডাক্ট পছন্দ হইতেছে না, তাহলে আপনি কি করবেন? আপনি চাইলে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। ভাই আপনি আজকে প্রোডাক্ট কিনছেন, অন্তত দুইটা মাস চেষ্টা করবেন, বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। আমরা রেশিও ভাঙা প্রোডাক্টে ফেরত নেই, এমন সুযোগ বাংলাদেশে কারো কাছে পাবেন না। তাহলে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবেন না? দামে সস্তা দিতেছি ভাই, প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আপনি দুইটা জিনিস বিবেচনা করেন, প্রোডাক্টের ফেব্রিক, ওয়াশ, সুইং কোয়ালিটি আমরা যেভাবে তৈরি করছি, একটা original pant যেভাবে থাকে আমরা হুবহু সেম টু সেম সেইভাবে তৈরি করার চেষ্টা করছি। তাহলে এত কিছু করার পরে আমি একটা প্রোডাক্ট পাঁচশো ষাট টাকা চাইতেছি, একবারে মার্কেটের ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে ডেনিম ফেব্রিক আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা। আপনি নিখুঁত পাবেন, আপনি কোনো একটা সুতা ধরে বলতে পারবেন না যে ভাই এই প্রোডাক্টটা এমন কেন। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আজকের প্রোডাক্টটা কেউ মিস করবেন না। টাকা না থাকলে হাওলাত করে আইনেও হইলেও এই প্রোডাক্টটা আপনারা পারচেস করেন। লিভাইসের প্রোডাক্টটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা, পাইকারি মূল্য। খুচরা কিন্তু কোনো প্রকার আমরা বিক্রি করি না। যাদের পাইকারি প্রয়োজন আপনারা চাইলে দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আপনারা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তো আর দেরি কিসের, যদি প্রোডাক্টটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুইটা, এই দুইটা নাম্বারে এস এম এস দিয়ে প্রোডাক্টটা অর্ডার করে দেন ভাই। আর বেশি কথা বাড়াইলাম না, চারটা ওয়াশ আছে, চারটা ওয়াশ দারুণ ওয়াশ, যারা মিস করবেন তারা ভালো কিছু হারাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।